আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning DXN. এই মুহূর্তে আছি DXN Kuwait মালিয়া অফিসে। আলহামদুলিল্লাহ, আজকে জুলাই মাসের 1 তারিখ, মাসের 1 তারিখে কামটা সেরে ফেলাই দিচ্ছি, আমাদের বোনাস কোয়ালিফাইটা কমপ্লিট করতেছি আলহামদুলিল্লাহ। আমার সাথে আছে আমাদের কবির ভাই, উনিও বোনাস কোয়ালিফাই করছে। আমাদের আশরাফুল ভাই, উনিও এখান থেকে প্রোডাক্ট নিয়ে বোনাস কোয়ালিফাই করছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু প্রতি মাসের 1 তারিখে বোনাস কোয়ালিফাইটা কমপ্লিট করছি, কারণ কি, এটা আমার কাজ, এটা আমার হাতে আরো 30 দিন সময় আছে এই যে প্রোডাক্টগুলো বিক্রি করার জন্য। আমি যদি মাসের লাস্টে করতাম তাহলে হয়তো এই সময়গুলো আমি পাইতাম না। তো 1 তারিখে করার কারণ হলো যে আমার হাতে আমার 30 দিন সময় রাখছি, সময়ের মধ্যে এই প্রোডাক্টগুলো যেন বিক্রি করতে পারি। অথচ আমি কিন্তু এই যে ম্যাসাজ অয়েল বলেন, বডি লোশন, এগুলো কিন্তু নিজে ইউজ করার জন্য নিয়েছি। শুধু টুথপেস্ট নিয়েছি একটা, নিজে ইউজ করবো আর একটা তো বিক্রি করে দেবো। প্রত্যেকটা জিনিস কিন্তু নিজের ইউজেবল প্রোডাক্ট নেওয়া হয়েছে। এবং কবির ভাই ওনার নিজের জন্য ব্ল্যাক কফি, লেমন জি, টুথপেস্ট, সাবান, ম্যাসাজ অয়েল এবং বডি লোশন। আমাদের আশরাফুল ভাই এখানে স্পিরুলিনা, ছোট মরিঞ্জি, লাইন্সম্যান, বিপলিন, সুগার এবং লেমন জি, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমাদের প্রয়োজনীয় প্রোডাক্ট। আমি এখন শুধু ছোট করে আমি তাদের কাছে অনুভূতি জানতে যাবো যে আজকে মাসের 1 তারিখে বোনাস কোয়ালিফাই করে আপনাদের অনুভূতি রাখি, প্লিজ পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন। ইনশাল্লাহ কাজের পাশাপাশি DXN এর সাথে যুক্ত হয়ে ইনশাল্লাহ নিজেকে নিজে অনেক অনুভব করতে পারতেছি। তো এখান থেকে আমি যা প্রোডাক্ট নিয়েছি আমার নিজের জন্য অনেক কার্যকারী। তো আমি ইনশাল্লাহ আমার প্রোডাক্টের মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি। তো ইনশাল্লাহ দেখেন প্রতি মাসে 1 তারিখে আমি প্রতি মাসে ইনশাল্লাহ বোনাস কার্ড অ্যাক্টিভেট করি এন্ড বোনাস কোয়ালিফাই করি। তো যাক, তো সবাই ইনশাল্লাহ আসবেন এন্ড মাসের 1 তারিখের থেকে 30 তারিখ পর্যন্ত যে যে না করবেন বোনাস কোয়ালিফাইড ইনশাল্লাহ করে ফেলবেন ইনশাল্লাহ। এটা আমার জন্য, আপনার জন্য, সবার জন্য ইনশাল্লাহ। ধন্যবাদ, thank you very much.
আপনি সীমিত সময়ের জন্য প্লিজ পরিচয় দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning DXN. আমি এমডি আশরাফুল আলম, কুয়েতে আপনাদের সাথে সিস্টেমে যুক্ত আছি। তো আসলে দেখেন, বোনাস কোয়ালিফাই 1 তারিখে বোনাস কোয়ালিফাই করা মানে বিজনেস ঘোড়ার মতো দৌড়ানি, এটা নিজের একটা দায়িত্ব। যেহেতু আমি নিজে বিজনেস করতেছি, আমাকে ফলো আপ করবে আমার বিজনেস পার্টনার। তো সকলে সবার দায়িত্ব নিয়ে এবং কি আমার বিজনেস পার্টনারকে ফোকাস দিচ্ছি, আপনারা সবাই দায়িত্ব নিয়ে আপনারা নিজ দায়িত্বে আপনাদের বোনাস কোয়ালিফাই করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আশরাফুল ভাই এবং কবির ভাইকে, খুবই অসাধারণভাবে বিজনেস করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কবির ভাই কিন্তু ওনার পায়ের ব্যথা নিয়ে আসছিল, উনি বলদের ডিউটি করে কুয়েতের মধ্যে অনেক পরিশ্রমের ডিউটি। তো এখানে প্রোডাক্ট খাওয়ার পরে ভালো লাগার পরে কিন্তু এখানে বিজনেসটা স্টার্ট করে দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো সকলে আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা কাজের পাশাপাশি অবসর সময়টাকে বাইরে নষ্ট না করে DXN সিস্টেমে সময় দেওয়ার মাধ্যমে সফল হতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই সর্বোচ্চ হেল্প করবো আপনাদের সকলকে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। Welcome DXN Kuwait Malia. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।